وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার হেমনগরবাসীরা ইয়া আল্লাহ প্রাইমারি স্কুল মাঠে বসে বসে আল্লাহ নামাজের পরে অনেক গুণ আলোচনা করার পরে আল্লাহ সুখ দুঃখের কথা আলোচনা করা হইল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ খালেদা জিয়া অসুস্থ আল্লাহ, তার জন্য দোয়া করতেছি আল্লাহ, মেহরবানি করে পূর্ণ সুস্থ নিয়ামত দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, উসমান হাদি আল্লাহ চিরদিনের জন্য আল্লাহ আমার মারা গেছে আল্লাহ, গুলি বিদ্যুৎ বিদ্যুৎ হয়ে আল্লাহ গুলি খায় আল্লাহ, দয়া করে আল্লাহ ওনার কবর জন্য জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, সুরাব চেয়ারম্যান ছিল আল্লাহ, হেমনগরবাসী হেমনগরের চেয়ারম্যান আল্লাহ, ইয়া আল্লাহ দয়া করে আল্লাহ ওনার কবর আপনি জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, অনেকে আর মারা গেছে, অনেকের নাম ঘোষণা করা হইল না আল্লাহ। ইয়া আল্লাহ, বাদল কার্য সহ আল্লাহ অনেক নেতৃবৃন্দ মারা গেছে আল্লাহ, মেহেরবানি করে সকলে কবর কিনে আমরা জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সাথে আল্লাহ যত নেতৃবৃন্দ হাত বাড়াইছে আল্লাহ সকলকে আপনি কবুল ফরমান। ইয়া আল্লাহ, আমাদের প্রধান অতিথি আল্লাহ আব্দুস সালাম পিন্টু সাহেবকে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, কেমনে গো আল্লাহ গোপালপুর বুয়াপুরের ইয়া আল্লাহ দুই আসনের দিকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। সামনে আল্লাহ আল্লাহ প্রধানমন্ত্রী হিসেবে আল্লাহ মন্ত্রিত্ব আল্লাহ ইয়া আল্লাহ এমপি মন্ত্রী হিসেবে দেখতেছে আল্লাহ হেমনগরবাসী আল্লাহ। ইয়া আল্লাহ মেহরবানি করে আমরা আমিন আমিন করতেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনে গুলাগুলি মাফ করে দেন আল্লাহ, বহুত সময় পালন নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রধান অতিথি ইয়া আল্লাহ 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 মেহরবানি করে ওনাকে আপনি কামিয়াব দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, দেশ দশের দেশের খেদমত করার জন্য তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, মসজিদ মাদ্রাসার খেদমত করার জন্য তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, উদুমপুর বর্ণি কওমি মাদ্রাসা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ উনি একটা মাহফিল করে দিয়েছিল, অনেক বড় মাহফিল মাহফিল ইয়া আল্লাহ সামনে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ সামনে উনত্রিশে ডিসেম্বর মাহফিলের তারিখ, ওনাকে দাওয়াত দিছে আল্লাহ, ওনাকে ওই মাহফিলে কবুল করেন আল্লাহ।